হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Pipra academy. সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে ভিডিওতে আমি আলোচনা করব সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে। তোমরা অনেকেই আমাকে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করেছো, তার মধ্যে আমি চারটা প্রশ্নের উত্তর আজকে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। এক নম্বর প্রশ্নটি ছিল যে ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষা পদ্ধতিটা আসলে কেমন হয়ে থাকে, ইউনিয়ন সমাজকর্মীর বেতন কেমন হয়ে থাকে এবং ইউনিয়ন সমাজকর্মীর কাজ কি, ইউনিয়ন সমাজকর্মীর পদোন্নতি আসলে কেমন হয়, এই বিষয়গুলো তোমরা জানতে চেয়েছিলে। তো চলো আর দেরি না করে ভিডিওতে চলে যাওয়া যাক। আর আরেকটা বিষয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী, এক্ষেত্রে প্রথমেই যে প্রশ্নটা আসে যে ইউনিয়ন সমাজকর্মীটা আবার কি? ইউনিয়ন সমাজকর্মী হচ্ছেন সমাজসেবা অধিদপ্তরের একেবারে মাঠ পর্যায়ের কর্মী এবং ইউনিয়ন সমাজকর্মী দপ্তরের কার্যক্রম এবং সেবা মাঠ পর্যায় পর্যন্ত বাস্তবায়নের জন্য দায়িত্ব পালন করে থাকেন। পরবর্তী প্রশ্নটি হচ্ছে ইউনিয়ন সমাজকর্মীর পরীক্ষা পদ্ধতিটা আসলে কি? এখানে পরীক্ষা পদ্ধতিটা সম্পূর্ণ এমসিকিউ হয়ে থাকে এবং পরীক্ষা যে নম্বর সেটা হচ্ছে 70 এবং পরীক্ষার বিষয়াবলী এখানে চারটি বিষয় থাকে, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এবং পরীক্ষার সময় সেটা কিন্তু 1 ঘন্টা 30 মিনিট। এখন এই 1 ঘন্টা 30 মিনিট আসলে কিসের ভিত্তিতে আমি বলছি সেটা একটু দেখা যাক। আমরা যদি একটু প্রিভিয়াস এক্সামগুলোর দিকে নজর দিই তাহলে দেখতে পাবো পরীক্ষা 2022-এর এখানেও কিন্তু 70 মার্কের পরীক্ষা হয়েছিল এবং পরীক্ষার সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট। কিন্তু 2016 সালে যে পরীক্ষাটা হয়েছিল সেখানেও 70 মার্কের পরীক্ষা হয়েছে এবং পরীক্ষার সময় ছিল 1 ঘন্টা, সম্পূর্ণ 1 ঘন্টাই ছিল। কিন্তু যেহেতু 16 সালের পর 22 সালে 1 ঘন্টা 30 মিনিট করা হয়েছিল, তো আশা করা যায় যে 2024 সালে যে পরীক্ষাটা হবে সেটাতেও কিন্তু 1 ঘন্টা 30 মিনিট বহাল থাকবে। এজন্যই আমি বলেছি তোমাদের পরীক্ষার সময় হবে 1 ঘন্টা 30 মিনিট। তো চলো এখন দেখে নিই তোমাদের কোন কোন বিষয়ের উপর কত নম্বরের পরীক্ষা হবে। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে তোমাদের পরীক্ষার নম্বর কিন্তু 70 এবং বিষয় থাকছে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এটা তোমরা জানো। তো বাংলা থেকে থাকছে 20 নম্বর, ইংরেজি থেকে 20 নম্বর, গণিত থেকে 15 নম্বর এবং সাধারণ জ্ঞান থেকে 15 নম্বর মিলে 70 মার্কের তোমাদের পরীক্ষা হবে। তো এখন আসি আসলে কি পড়বো কি বাদ দিব এই বিষয়টা নিয়ে, কারণ সব তো আর পড়া সম্ভব না। তো যদি আমরা এই বিষয়টা দেখি যে কি পড়বো কি বাদ দিব, ইম্পর্টেন্ট টপিকস ফর এক্সামিনেশন, তো যদি এটা দেখো যে পরীক্ষার বিষয় হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। তো বাংলায় যে 20 নম্বর সেখানে তুমি কি পড়বে? এখানকার ব্যাকরণ অংশের জন্য ধ্বনি, বর্ণ, শব্দ, সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, সমাস, বানান শুদ্ধকরণ, বিরাম চিহ্ন, প্রকৃতি, কারক ও বিভক্তি, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ, বাগধারা, প্রবাদ প্রবচন, এগুলো তুমি ব্যাকরণ অংশের জন্য পড়তে পারো। এবং সাহিত্য অংশ যেটা আছে সেটার জন্য তুমি কি পড়বা? আদি থেকে মধ্যযুগ পড়তে হবে, তারপর উক্তি, ছন্দনাম, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়া যে বিসিএস এ যেই 11 জন আসলে কবির নাম বলা হয়েছে, সেই 11 জন কবির তোমরা আসলে তাদের যে সাহিত্যকর্ম সেটা পড়তে পারো। তারপর পূর্ববর্তী প্রশ্ন ব্যাংক, এখানে যেটা দেওয়া আছে যে বিসিএস এবং সমাজসেবা অধিদপ্তরের পূর্ববর্তী যে প্রশ্ন ব্যাংক আছে সেটা তুমি পড়বে বাংলার জন্য। তারপর আসি ইংরেজিতে যে 20 নম্বর আছে সেটা, এখানে আছে parts of speech, voice change, number, gender, transformation of sentence, synonyms, antonyms, narration, phrase and idioms, correct spelling, right form of verbs. তারপর রয়েছে পূর্ববর্তী প্রশ্ন ব্যাংক হচ্ছে বিসিএস এবং সমাজসেবা অধিদপ্তরের পূর্ববর্তী যে প্রশ্ন, এটা তোমাকে পড়তেই হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি গণিত। এখানে গণিতের 15 নম্বরের ক্ষেত্রে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেটা দেওয়া হয়েছে এখানে। তো তোমরা দেখতে পাচ্ছ যে মৌলিক সংখ্যা, গড়, অনুপাত, ঐকিক নিয়ম, লসাগু গসাগুর যে মান নির্ণয়, বীজগাণিতিক রাশি ও উৎপাদক, সূচক, ধারা, বৃত্ত, ক্ষেত্রফল, কোণ ও জ্যামিতির একাংশ, অর্থাৎ জ্যামিতির যে অন্যান্য যে ছোটখাটো বিষয়গুলো সেগুলো তোমরা এটার জন্য পড়তে পারো। এবং পূর্ববর্তী প্রশ্ন ব্যাংকে বলা হয়েছে যে বিসিএস এবং সমাজসেবা অধিদপ্তরের পূর্ববর্তী গণিতের যে অংশগুলো রয়েছে তুমি সেটা এখান থেকে পড়তে পারো। তারপর সাধারণ জ্ঞানের যে 15 মার্ক সেটার জন্য কি পড়বে, আদি থেকে আধুনিক যুগ পড়তে হবে এবং বাংলাদেশ ও মুক্তিযুদ্ধ, আদমশুমারি, পদ্মা সেতু, বঙ্গবন্ধু, মেট্রো রেল, জাতিসংঘ সহ অন্যান্য সংস্থা এবং সাম্প্রতিক ও আন্তর্জাতিক বিষয়াবলী পড়তে হবে। তারপর রয়েছে পূর্ববর্তী প্রশ্ন ব্যাংক, বিসিএস ও সমাজসেবা অধিদপ্তরের পূর্ববর্তী যে সাধারণ জ্ঞান অংশ সেটা তুমি এখান থেকে পড়তে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অন্যতম যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আসলে পরীক্ষার কেন্দ্র কোথায় হবে, তো পরীক্ষার কেন্দ্র মূলত ঢাকায় হয়ে থাকে। তবে যদি পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষার্থীর সংখ্যা বেশি হয়ে থাকে তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভাগীয় শহরগুলোতে আসলে পরীক্ষার যে বা ভিড় এটা কমানোর জন্য মূলত বিভাগীয় শহরগুলোতে সেন্টারটা দিয়ে থাকে। তো এক্ষেত্রে মনে করো তুমি যদি মনে করো যে রাজশাহীর হয়ে থাকো বা নাটোরের হয়ে থাকো, তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু রাজশাহী বিভাগের আন্ডারে তুমি পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ রাজশাহী বিভাগে গিয়ে তুমি পরীক্ষাটা দিবে। তো এখন চলে আসি সবার যে কাঙ্ক্ষিত প্রশ্ন যে আসলে ইউনিয়ন সমাজকর্মীর আসলে বেতন কত হয়ে থাকে, কারণ চাকরিতে ঢুকার আগে বেতনটা দেখা অবশ্যই অবশ্যই জরুরি। বেতন দেখা ফরজ হয়ে যায়, চাকরিতে যুক্ত হও না হও বেতন কত সেটা আগে। তো সেটা যদি দেখি যে বেতন গ্রেড এখানে কিন্তু 16 গ্রেডের হয়ে থাকে, অর্থাৎ ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা, এই টাকাটা কিন্তু সর্বোচ্চ ২২,৪৯০। এটা তোমার একদম এই চাকরিতে যদি থেকে যাও সারা জীবন তাহলে একদম শেষ পর্যায়ে গিয়ে তোমার ২২,৪৯০ টাকা এটা তোমার বেসিক বেতনের সাথে যুক্ত হবে, অন্যান্য যেগুলো আছে সেগুলো। তো এখন যদি আমরা দেখি যে মূল বেতন তোমার কিন্তু শুরু যখন হবে সেখানে মূল বেতন হচ্ছে ৯,৩০০ টাকা, এটা মাসিক, এবং বাড়ি ভাড়া ৪,৫০০ মাসিক, এবং এটা কিন্তু ইউনিয়ন পর্যায়ে ৪৫% মূল বেতনের সাথে তুমি পাবা।
যদিও তুমি তোমার ইউনিয়নে তোমার নিজ বাড়িতে থেকে চাকরি করবা, তারপরও তোমাকে বাসা ভাড়া ৪,৫০০ টাকা এটা কিন্তু দেওয়া হবে এবং চিকিৎসা ভাতা কিন্তু ১,৫০০ টাকা মাসিক দেওয়া হয়ে থাকবে। তারপর যাতায়াত ভাড়া এখানে ৩০০ টাকা এবং টিফিন ভাতা ২০০ টাকা মাসিক দেওয়া হয়ে থাকে। তোমাদের যদি সন্তান সন্ততি থাকে তাহলে কিন্তু তোমরা ৫০০ প্লাস ৫০০ ১,০০০ টাকা করে মাসিক পেতে পারো। তবে যারা চাকরিতে জয়েন করা হয়, যারা জয়েন করে বেশিরভাগের ক্ষেত্রে যেহেতু সন্তান সন্ততি থাকে না, সেহেতু আমি এই টাকাটা বাদ দিয়েই তোমাদের মূল বেতনটা হিসাব করে দেখাচ্ছি যে মূল বেতন তাহলে হচ্ছে ৯,৩০০ যোগ ৪,৫০০ যোগ ১৫০০ যোগ ৩০০ যোগ ২০০। তো এক্ষেত্রে আমরা মোট বেতন পাচ্ছি ১৫,৮০০ টাকা। তো বুঝতেই পারছো যে এটা ১৬ গ্রেডের একটি চাকরি এবং এখানে বেতন ১৫,৮০০ টাকা তোমাদের মাসিক বেতন কিন্তু ধরা হয়েছে। এখন আসি যেটা না জানলেই নয়, অর্থাৎ ইউনিয়ন সমাজকর্মীর দায়িত্ব এবং কর্তব্যগুলো আসলে কি কি সেটা যদি আমরা একটু দেখি। ১. সমাজসেবা অধিদপ্তরের নির্ধারিত প্রতিটি সেবা কার্যক্রম গ্রহণ এবং এ কার্যালয়ের সেবা মাঠ পর্যায়ে বিস্তার এবং বাস্তবায়ন করাই মূলত ইউনিয়ন সমাজকর্মীর মূল কাজ। ২. মাঠ পর্যায়ে স্থানীয় জনগণের সাথে অধিদপ্তরের সমন্বয় সাধন করা। ৩. সামাজিক নিরাপত্তার সকল প্রকল্প সুযোগ সুবিধা মাঠ পর্যায়ে বাস্তবায়ন করা। ৪. পল্লী সমাজসেবা কার্যক্রম গ্রহণ বাস্তবায়ন করা। ৫. পল্লী মাতৃকেন্দ্রিক কার্যক্রম সম্পাদনে সহায়তা প্রদান করা। ৬. অ্যাসিড দগ্ধ জনগণের পুনর্বাসন কার্যক্রম গ্রহণ করা। ৭. বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তারপর রয়েছে প্রতিবন্ধী শিক্ষার্থীদের বৃত্তি, উপবৃত্তি প্রদান করার কাজে সহায়তা প্রদান করা। ৮. মুক্তিযোদ্ধাদের সম্মানী প্রদানে হাতে হাত রেখে কাজ করা। ৯. স্থানীয় জনপ্রতিনিধিদের সাথে যোগাযোগ করে অসচ্ছল বয়স্ক মুক্তিযোদ্ধা প্রতিবন্ধীদের সেবা প্রদান করা এবং তাদের তালিকা প্রণয়নে সাহায্য করা। সদর উপজেলা হাসপাতালে সমাজসেবা অধিদপ্তরের কিছু শাখা রয়েছে, সেখানে ইউনিয়ন সমাজকর্মীদের বেসিক কিছু কাজ রয়েছে, যেমন রোগী যেন হয়রানির শিকার না হয় তার তদারকি করা। এছাড়া অসচ্ছল রোগীদের ঔষধ আনয়নে সহযোগিতা করাই ইউনিয়ন সমাজকর্মীর মূল কাজ। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতেই পারতেছো যে আসলে ইউনিয়ন সমাজকর্মী মূলত একটা ইউনিয়নের জনগণের সবচেয়ে কাছের বন্ধু, যারা একটি ইউনিয়নের সকল জনগণের সকল সেবার মূল কাজটা করে আসতেছে এবং জনগণকে তাদের অধিকার পাইয়ে দিতে সাহায্য করে আসতেছে। এখন দেখি চলো ইউনিয়ন সমাজকর্মী আসলে পদোন্নতি কেমন হয়। তো তোমরা দেখতে পাচ্ছ যে ইউনিয়ন সমাজকর্মী সেটা হতে পারে পৌর, ইউনিয়ন, মহল্লা লেভেলের ওয়ার্কার। তো সমাজকর্মী পদের ন্যূনতম বা অনন্য 5 বছরের চাকরির অভিজ্ঞতায় মোট পদের শতকরা 70% ফিল্ড সুপারভাইজার পদে পদোন্নতির মাধ্যমে পদগুলো আসলে পূরণ করা হয়ে থাকে। তো এটা তো বুঝতে পারছো যে আসলে সমাজকর্মী থেকে পদোন্নতি পেয়ে তুমি ফিল্ড সুপারভাইজার হতে পারবে, অর্থাৎ যেটা ফিল্ড সুপারভাইজার কি করে, সমাজকর্মী যেগুলো আছে তাদেরকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ সমাজকর্মীদের হেড বলা যায়। তো তোমরা যারা সমাজসেবা অধিদপ্তরে অলরেডি অ্যাপ্লাই করেছো তাদের জন্য ভালো খবর, অবশ্যই তোমরা চাইলে আমাদের থেকে সাজেশনটা নিতে পারবে। আমাদের সমাজসেবা অধিদপ্তরের সাজেশন রয়েছে, সেটার মূল্য কিন্তু মাত্র 250 টাকা। তো তোমরা যারা যারা সাজেশনটা নিতে চাও এবং পরীক্ষার প্রস্তুতিকে আরো মজবুত করতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে, সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে আমাদের যে নম্বরটি দেখতে পাচ্ছ এই নম্বরে কিন্তু তোমরা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম যে কোনোভাবে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবে। তো আজকে ভিডিওটা এখান পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমরা যারা ইউনিয়ন সমাজকর্মী পদের জন্য প্রস্তুতি নিচ্ছ অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নাও। যে কোনো সমস্যা হলে আমাদের জানাবে এবং আমাদের পিঁপড়া সাজেশনটা যদি তোমরা নিয়ে পড়ো আশা করছি সেটা তোমাকে পরীক্ষায় সবার থেকে এগিয়ে রাখতে সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।